জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কারো উপর নির্ভর করে গণতন্ত্র আসবে তা মনে করি না বলেছেন ফখরুল। এরপর জানিয়ে দিব ভোট নিয়ে আওয়ামী লীগ নেতার প্রশ্নবিদ্ধ মন্তব্যে এমপির অগ্রিম ইস্তফা। এদিকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জামায়াতের। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ অন্য দেশের সাহায্য নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে বলেছেন গয়েশ্বর। এবং সর্বশেষ জানিয়ে দিব বিএনপির আরও ৫ নেতা বহিষ্কার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। কারো উপর নির্ভর করে গণতন্ত্র আসবে তা মনে করি না বলেছেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের জনগণ কারো উপর নির্ভর করে তাদের গণতান্ত্রিক অধিকারকে ফিরিয়ে আনবে তা আমরা মনে করি না। মঙ্গলবার বিকালে রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক দল গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মির্জা ফখরুলের সঙ্গে বৈঠকে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতউল্লাহ বুলু উপস্থিত ছিলেন। বিএনপি মহাসচিব বলেন, আমরা বরাবর একই কথা বলেছি, বাংলাদেশের জনগণ কারো উপর নির্ভর করে তাদের গণতান্ত্রিক অধিকারকে ফিরিয়ে আনবে এটা আমরা মনে করি না। বাংলাদেশের জনগণ সবসময় নিজের শক্তিতে এবং নিজের পায়ের উপর ভর করে ৭০ সালের পূর্বে আন্দোলন করেছে, ৭০ সালে আন্দোলন করেছে, ৭১ মুক্তিযুদ্ধ করেছে এবং পরবর্তীকালে আমরা যে আন্দোলন করছি তা সম্পূর্ণ জনগণের শক্তিতে উপর নির্ভর করেই আন্দোলন করছি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য। সুতরাং এ বিষয়ে আমরা খুব বেশি একটা কথা বলতে চাই না। দেশের অর্থনৈতিক অবস্থা প্রসঙ্গে আরেক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, একেবারে ভয়াবহ পর্যায়ে, খাদের কিনারায় গেছে, পড়ে যাবে। বৈঠকের আলোচনার প্রসঙ্গে তিনি বলেন, গণতান্ত্রিক আন্দোলনের জন্য কী ধরনের কর্মসূচি গ্রহণ করা যায় এবং কিভাবে আমাদের লক্ষ্যে পৌঁছানো যায়, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং তার বিশ্লেষণ, সেই সঙ্গে কর্মসূচি নির্ধারণে আমরা প্রাথমিক কিছু আলোচনা আজকে করেছি। একটি কথা আমরা এখানে সবাই একমত হয়েছি, সেটা হলো যে কোনো পরিবর্তনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে তরুণ যুবক ও ছাত্র সমাজ। সেক্ষেত্রে আমি খুব আশাবাদী গণ অধিকার পরিষদের সবাই তরুণ এবং ছাত্র সমাজ থেকে উঠে এসেছেন, ছাত্রনেতা ছিলেন, আর এই আন্দোলনে তাদের ভূমিকা অত্যন্ত জোরালো ছিল। ভোট নিয়ে আওয়ামী লীগ নেতার প্রশ্নবিদ্ধ মন্তব্যে এমপির অগ্রিম ইস্তফা। বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট নিয়ে বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ বক্তব্যে বিচার দাবি করে অগ্রিম ইস্তফার ঘোষণা দিয়েছেন ময়মনসিংহ ৪ আসনের সংসদ সদস্য এমপি মহিতুর রহমান শান্ত।
সম্প্রতি ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এম কুদ্দুসের এক বক্তব্যের প্রতিবাদে গত সোমবার ১৩ মে ভোর ৪টা দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিচার দাবি করে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে এই ঘোষণা দেন এমপি। এ নিয়ে নেতাকর্মীদের মাঝে চলছে সমালোচনার ঝড়। মঙ্গলবার ১৪ মে বিকেলে দেখা যায়, সংসদ সদস্য মহিতুর রহমান শান্তর ওই পোস্টে রিয়্যাক্ট পড়েছে ২৮০০-র অধিক, মন্তব্য পড়েছে ৭৭৩টি এবং পোস্টটি শেয়ার করেছেন ৩৩৪ জন। এরপর থেকেই এই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এ নিয়ে ময়মনসিংহের রাজনীতিতে গরম বাতাস বইতে শুরু করেছে বলেও মনে করছেন অনেকেই। ওই পোস্টে মহিতুর রহমান শান্ত লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, গোটা পৃথিবী যেখানে আপনার প্রশংসায় পঞ্চমুখ, একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জয়লাভের পরই সবাই যখন আপনাকে অভিনন্দন জানিয়ে আপনার সঙ্গে কাজ করতে উন্মুখ, তখন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সন্তানের রক্তের সাথে আপোষ করা, সন্তানের খুনিদের সাথে আপোষ করা এম এ কুদ্দুস সেই অবাধ, সুষ্ঠু আর নিরপেক্ষ নির্বাচনকে আমাদের প্রাণপ্রিয় আপনাকে বিতর্কিত করা ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত। বাক স্বাধীনতার অর্থ মিথ্যাচার হতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রী, ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জামায়াতের। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করতে সকল রাজনৈতিক দল, সংগঠন এবং দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলার জন্য আহ্বান জানিয়েছে জামায়াত। দলটির কেন্দ্রীয় কর্মপরিষদের বৈঠকে এ আহ্বান জানিয়েছে বলে মঙ্গলবার এক বিবৃতিতে জানানো হয়। বৈঠকে সভাপতিত্ব করেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াত বলছে, দেশে গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার এবং জনগণের ভোটাধিকার বলতে কিছু অবশিষ্ট নেই। সরকার ৭ই জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে উপজেলা পরিষদ নির্বাচনের তারিখ ঘোষণা করে। গত ৮ মে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে সরকারি দলের অভ্যন্তরীণ সংঘাত, সংঘর্ষ, গুলিবর্ষণ, ককটেল বিস্ফোরণে অর্ধশতাধিক লোক আহত ও যানবাহন ভাঙচুর এবং ভোট কারচুপি ও অনিয়মে জড়িত থাকায় ৩ জন প্রিসাইডিং অফিসার এবং ২ জন সহকারী প্রিসাইডিং অফিসারকে গ্রেপ্তারের ঘটনার মাধ্যমে জাতির সামনে আবারও প্রমাণিত হয়েছে যে দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কোনো পরিবেশ নেই। দলটি বলছে, সরকার বলেছিল যে উপজেলা নির্বাচনে মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপিরা তাদের নিকট আত্মীয়দের উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী মনোনীত করতে এবং নির্বাচনে প্রভাব বিস্তার করতে পারবেন না। কিন্তু ৮ মের উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপিদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন ব্যাপকভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং জাতীয় সংসদে ডামি নির্বাচনের মতোই উপজেলা নির্বাচনে আরেকটি ডামি নির্বাচনের আয়োজন করে নিজেদের প্রার্থী বিজয়ী ঘোষণা করেছে। এ থেকে স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে যে আওয়ামী সরকারের অধীনে কোনো নির্বাচনই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হতে পারে না।
আওয়ামী লীগ অন্য দেশের সাহায্য নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে বলেছেন গয়েশ্বর। ক্ষমতাসীন আওয়ামী লীগ অন্য দেশের সাহায্য নিয়ে দেশ পরিচালনা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, যারা পরনির্ভরশীল, অর্থাৎ যাদের শক্তি একটি দেশ, যাদের ভোটের শক্তি জনগণের শক্তি নাই, অর্থাৎ টবের মধ্যে সাজানো ফুল গাছ পানির অভাবে পড়লে গাছটা শুকিয়ে যায়। সুতরাং এই বিদেশি পানি যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের নিঃশ্বাস স্তব্ধ হয়ে যাবে, তখন আওয়ামী লীগ শব্দটা আর মুখে আনা যাবে না। বিদেশের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে, আর যাই হোক সরকারে থাকতে পারেন, কিন্তু জনগণের হৃদয়ে তাদের স্থান হয় না। জনগণ নিঃসংকোচে তাদের ঘৃণা করে, মাঝে মধ্যে ক্ষোভ প্রকাশ করে। মঙ্গলবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় সরকারের অবস্থা তুলে ধরতে গিয়ে তিনি একথা বলেন। সম্মিলিত যুব ফোরামের উদ্যোগে সাবেক সংসদ প্রয়াত নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ আলোচনা সভা হয়। বিএনপির আরও ৫ নেতা বহিষ্কার। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে দলীয় সিদ্ধান্তে বাইরে গিয়ে অংশ নেওয়ায় বিএনপির ৫ নেতাকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার ১৪ মে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী ২১শে মে অনুষ্ঠিতব্য দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিএনপির যেসব নেতৃবৃন্দ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পুরুষ ও মহিলা পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের দলীয় গণতন্ত্র মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে।